আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার একশত চৌরাশি নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা পঁচাশি নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা তো অনেক সময় গান বাজনা অনেক কিছু দেখে অনেক কিছু দেখে আপনারা কি করেন, সময়কে অপচয় করেন। আপনারা সময়কে অপচয় না করে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনি আজকে ক্লাস টেন, নাইন অথবা ইন্টার অথবা ডক্টর করলেন, ইঞ্জিনিয়ার হলেন, কিন্তু আপনি কোরআন শিখতে পারলেন না, এর চেয়ে বড় ব্যর্থতা আর কিচ্ছু নাই। আল্লাহ তাআলার কাছে আপনি কি জবাব দিবেন? যদি আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করে তুমি কি কোরআন শিক্ষা করেছো, তখন আপনি কি জবাব দিবেন? অবশ্যই আপনি জবাব দিতে পারবেন না। আপনাকে আল্লাহ তাআলা যদি বলে যে তুমি যে ইঞ্জিনিয়ার হয়েছো, এত বছর পড়ালেখা করছো, এত কিছু শিখছো, কিন্তু কোরআন শিখছো আমার আমার আমি যে তোমার উপর কোরআন শিক্ষা করা ফরজ করে দিয়েছি, তুমি সেই কোরআন শিক্ষা করছো, তখন আপনি কী জবাব দিবেন? অবশ্যই আপনি কোনো জবাব দিতে পারবেন না। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাকে আপনাকে কোনো হুজুরের কাছে যাইতে হবে না, কারো কাছে যাইতে হবে না। আপনি এখান থেকেই এখান থেকেই একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমি, ইনশাল্লাহ আপনি এখান থেকে সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, আপনি প্রতিদিন দেখেন। তাহলে কথা না বলে শুরু করা যাক। আর আমি যে কথাগুলো বলবো অবশ্যই অবশ্যই আপনি সেই কথাগুলো একটু মনে রাখবেন, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো বলি। আপনি যদি প্রত্যেকটা ভিডিও দেখেন তাহলে আপনাদের অবশ্যই মনে হারাবে না এই কথাগুলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদানাল্লাযী। সিনজা হাকে ধরবে, হারবে জজম রয়েছে, এটাকে বলা হয় জজম। দেখুন এটা হলো পেশ, এটা পেশের মধ্যে দেখতে কিন্তু এটা জজম। পেশের মাথা গোল থাকে, এটার মাথা গোল থাকবে না, এটাকে বলা জজম। কি বললাম, নাম মনে রাখবেন, জজম। এই জজমালা হরফ যে হরফে থাকবে তাহার ডান দিকে হরকত, ডান দিকে হরকত কোনটা? জবর। তাহলে তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়বে। যেরকমভাবে সিনহা জবর শাহ, দেখছেন মিলে পড়তেছে একবার, শাহ, ধাক্কা দিয়ে পড়তে হবে শাহ, র পেশ রু, শাহ রু, র জবর র, শাহ রু র, মিম জবর মা, দ আলিফ জবর দ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, এটা মনে রাখবেন। জবরের বাম পাশে খালি আলিফ থাকে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, এটা মনে রাখবেন আপনারা। তাহলে শাহ রু র মা দ, শাহ রু র মা দ, নুন লাম জবর নাল, লাম জবর লা, নাল লা। লামটাকে আমরা দুইবার উচ্চারণ করলাম। কেন উচ্চারণ করলাম? এই তিন দাঁত চিহ্নকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে বলবো নাল্লা জালিয়া জে জি, এটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। কেন তিন আলিফ টেনে পড়বো? যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন, এটাকে বলা চিকন চিহ্ন থাকে, বামে লম্বা হামজা, তাহলে সেক্ষেত্রে সে হরফটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো শাহরু রমাদান শাহরু রমাদান আল্লাযী, হামজা নুন পেশ উং ইকফা, নুন সাকিনের পরে যা থাকার কারণে নুন সাকিনকে আমরা গুণনা করব। আরেকটা সহজ উপায় হলো, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নুন সাকিনকে আমরা অনিশ্বর দিয়ে গুণনা করব। তাহলে রস্যৌ অনিশ্বর কী হয় উং, ওইভাবে উচ্চারণ করতে হবে। আর একটা সহজ উপায় হলো কালারিং দিকে আপনি চিনতে পারবেন, যদি নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক করা থাকে, কি বললাম, যদি নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনকে আপনি অবশ্যই অবশ্যই অনিশ্বর দিয়ে গুণনা করবেন। কি দিয়ে? অনিশ্বরদের নাকের ভিতরে লোকে গুণনা করবে এইভাবে উং উং জাজে জি লাম জবর লা উং জিলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফায়াজের ফি, হাজা আবার লামকে ধরবে, দেখুন এই হাজা এই লামকে ধরবে, তারা হালামজের হিল ফি হিল ফি হিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কফ রপেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ আ একালিফ, যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। তাহলে বলবো কুর আ, নুন পেশ নু, কুর আনু কুর আনু, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হু দাল হু দাল, লাম নুন দুই জের লাম নুন জের লিন, লামকে দুইবার উচ্চারণ হবে কেন? তাসদিদ রয়েছে। আর লিন আমরা দুইবার উচ্চারণ করব, কিন্তু নুনকে আমরা গুণনা করব কেন? নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। কি বললাম? নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব, এটা মনে রাখবেন। আবার সহজ উপায় হলো, যদি নুন তাসদিদ তাসদিদওয়ালা নুনের ওপর কমলা কালার রং করা থাকে তাহলে সেই তাসদিদ নুনটাকে আমরা গুণনা করে পড়বো। তাহলে বলবো লিন হুদাল্লিন, নুন আলি জবর না, দেখুন জবরের বাম পাশে খালি রয়েছে, এই জন্য আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো হুদাল্লিন না, সিন জে সি, হুদাল্লিন নাসি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাসি। ওয়াজর ওয়া বায়াদর বাই ওয়া বাই ইয়াজের ই ওয়া বাই ই ওয়া বাই ই, নুন খারা জবর না, যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়া বাই ই না, তামিম দুই জেরে তিম, ইদগামে বাগুন্না। যদি তানবিন যদি তানমিনে পরে তাসদিদওয়ালা মিম থাকে তাহলে তানমিনটাকে তাসদিদ মিমের সাথে গুণনা করে পড়তে হবে, এটাকে বলা হয় ঈদগাম বা গুন্না। আর সহজ উপায় হলো, যদি তানমিনের পরে সবুজ কালার অঙ্ক থাকে তাহলে তানমিনের হরফ এবং তার পর হরফকে তার পর হরফের সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে, এটাকে বলা হয় ঈদগাম বা গুন্না। তাহলে বলবো ওয়াবাইনাতিম, গুন্না করতে হবে এগুলো। ওয়াবাইনাতিম, মিম জের মি, নুন লাম জনাল মিনাল, হাফেজ হু, দালিয়া খাড়া যাব দা, যেখানে খাড়া যাব সেখানে একালিফ, মিনাল হুদা, ওয়াবাইনাতিম মিনাল হুদা, ওয়াবাইনাতিম মিনাল হুদা। ওয়াও লাম জোর ওয়াল, ফারফেশ ফুর, ওয়াল ফুর, কফ আলি জোর ক, ওয়াল ফুর ক, নুন জের নি, ওয়াল ফুর কনি। এখন যদি আমি অক্ফ করি থেমে পড়ি তাহলে নুনের উপর সাকিন দিতে হবে, আর কটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ওয়াল ফুরকান। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ফাজর ফা, মিম নুন জর মাং, ইকফা, নুন সাকিনের পরে শিন তার কারণে নুন সাকিন গুণনা করবো। আর একটা সহজ উপায় হলো, যদি নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকে তাহলে সেই নুন সাকিনকে আমরা নির্দ্বিধায় নাকের ভিতরে লুকায় গুণনা করব। কি করব? বলবো মাং ফামাং, শিন জবর শাহ, হাজের হি, শাহি, দাল জবর দা, শাহিদা, ফামাং শাহিদা, ফামাং শাহিদা, মিম নুন পেশ, মিম নুন জের মিং, এটাও ইকফা। নুন সাকিন উপর কাপ রয়েছে, নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকার নুন সাকিনকে আমরা কি করবো? নাকের ভিতরে লুকায় গুণনা করবো। আরেকটা সহজ উপায় হলো, যদি নুন সাকিনের পরে, কি বললাম, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না থাকে, দেখেন তো আছে হামজা হা আইন হা গইন খ, এখানে আছে নাই, তার না থাকার কারণে আমরা দুইটাকে কি করবো? নাকের ভিতর লুকায় গুণনা করে পড়তেছি অনেশ্বর দিয়ে। এখানে মায়াকারের মা অনেশ্বর মাং, এখানে মাসের মি অনেশ্বর মিং, এবার গুণনা করে পড়তেছে। তাহলে মিং কাপ পেশ কু, মিম শিন পেশ মুস, মিং কুমুস, শিন হা জবর শাহ, র জবর র, মিং কুমুস শাহ র, মিং কুমুস শাহ র। ফামান শাহিদা মিনকুমুশ শাহর, ফালাম জবর ফাল, ইয়া জবর ইয়া, সদ মিম পেশ সুম, ফাল ইয়াসুম, হা পেশ হু, ফাল ইয়াসুম হু, মিনকুমুশ শাহর ফাল ইয়াসুম হু, ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফাল ইয়াসুম হু। ওয়াজর ওয়া মিম নুন জবর মাং ইকফা, কেন নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফ নাই, না থাকার কারণে নুন সাকিনের অনিশ্বর গুণ করবো, মায়াকামা অনিশ্বর মাং, অথবা নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকার নুন সাকিনকে আমরা অনিশ্বর গুণ করবো। তাহলে আমরা বলবো ওয়া ম্যাং কাফালি জবর কা, নুন জবর না, কা না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মিম জবর মা, র ইয়া জের রি, জেরের বাম পাশে জজমলা ইয়া এক আলিফ টান। দেখেন এটাকে রিটাকে আমরা এক আলিফ টান বলবো কেন? জেরের বাম পাশে জজমলা ইয়া থাকার কারণে। তাহলে বলবো মারি, দতালি দুই জবর দন, ম্যারি দন, কানা ম্যারি দন, হামজা জবর আও, আইন জবর আ, আও আ, লামিয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আও আলা, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র দুই জের রিং ইকফা। কেন? তানবিনের পর দেখেন হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফ আছে নাই, না থাকার কারণে আমরা রিং রিনটাকে আমরা অনেক শব্দে গুণা করবো, রিন না বলে আবার রিং এভাবে উচ্চারণ করব। আবার তানবিনের উপর নীল কালার রঙ করা থাকার কারণে তানবিনটাকে আমরা অনেক শব্দে গুণা করবো, রসের রি অনেশ্বর কী হয় রিং ওইভাবে উচ্চারণ করবো। তাহলে বলবো আও আলা সাফারিং, আও আলা সাফারিং, ফাজর ফা, আইন দাল জের ঈদ, ফা ঈদ, দাল জবর দা, ফা ঈদ দা, তামিম দুই পেশে তুম, ইদগামে বাগুন্না, তানবিনের পরে তাজা মিম থাকার কারণে তাজা মিমটাকে আমরা গুন্না করে পড়বো। আবার তানমিনের ওপর নীল কালার রঙ সবুজ কালার রঙ করা থাকার কারণে তানমিনটাকে এবং তার পর হরফটাকে একত্রে মিলিয়ে গুন্না করবো আমরা। তাহলে বলবো ফাইদ্দাতুম, মিম নুন জার মিন, হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, তাহলে আই ইয়া, মিম দুই মিম নুন জার মিম দুই জার মিন, আইয়া মিন, ফাইদ্দাতুম মিন আইয়ামিন, হামজা পেশ উ, খ জবর খ, উ খ, র জবর র, উ খ র। এখন যদি আমি অক্ফ করি তাহলে রর উপর সাকিন দিয়ে আমরা কি করব, খর এভাবে উচ্চারণ করবো। তারপর বলবো উ খর, মিন আইয়ামিন উখর, আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। ইয়া পেশ ইউ, রয়াজের রি, ইউরি, দাল্লাম দুই, দাল্লাম পেশ দুল, ইউরি দুল্লাম খারা জবর ল, ইউরিদুল্লাহ, হা পেশ হু, ইউরিদুল্লাহু। আল্লাহ শব্দ ডানে পেশ থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা কি করব, মোটা করে পড়বো। তাহলে বলবো ইউরিদুল্লাহু, বাজের বি, কা পেশ কু, বি কু, মিম লাম পেশ মূল, বি কু মূল, ইউরিদুল্লাহু বিকুমুল, ইউরিদুল্লাহু বিকুমুল। ইয়াসিন পেশ ইউস, র জবর র, ইউস র, ইউস র, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা, ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা, ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, জেরে বাম পাশে জজম লা ইয়া একালিফ টান, ওয়ালা ইউরি, দাল পেশ দু, বাজের বি, ইউরিদু বি, ওয়ালা ইউরিদু বি, কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, কুমুল, আইন সিন পেশ উস, র জবর র, উস র, ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, অক্ফ করলে উসর, উসর, র হালকাভাবে ভেতরে উচ্চারণ হবে। তাহলে আমরা বলবো ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। রি একালিফ, ল খাজব একালিফ টেনে পড়তে হবে, লা একালিফ টেনে পড়তে হবে, জবর বামার খালিফ রয়েছে, রি আমরা একালিফ টেনে পড়বো, জেরের বামার জজমার ইয়া রয়েছে। তাহলে বুঝলেন, তা রি একালিফ, লা একালিফ, তারপর আছে লা একালিফ, রি একালিফ। তাহলে আমরা বলি ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। এরপর দেখুন ওয়াজর ওয়ালাম যে লি ওয়ালি, তা কাপেশ তুক, ওয়ালি তুক, মিম জের মি, ওয়ালি তুক মি, ওয়ালি তুক মি, ওয়ালি তুক মি, লাম লাম পেশ লুল। দেখেন এখানে ওয়ার উপর কিচ্ছু না, আলবের কিচ্ছু না, এই জন্য লাম যা এই লামকে ধরবে। তাহলে বলবো লাম লাম দুই, লাম লাম পেশ লুল, ওয়ালি তুক মিলুল, ওয়ালি তুক মিলুল, আইন দাল যে ঈদ দাল জবর দা, তা জবর তা, ঈদ দা তা, ঈদ দা তা, আইন চাপ দিয়ে পড়তে হবে, ঈদ দা তা, ওয়ালি তুক মিলুল ঈদ্দাতা, ওয়ালি তুক মিলুল ইদ্দাতা, ওয়াজর ওয়ালাম যে লি ওয়ালি, তা পেশ তু, ওয়ালি তু, কাবাজর কাব, ওয়ালি তু কাব বাজের বি, ওয়ালি তু কাব বি, ওয়ালি তু কাব বি, রলাম দুই, রলাম পেশ রুল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে পেশ থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে পুরকে পড়বো। বিরুল্লাহ হা জবর হা, বিরুল্লাহ, ওয়ালি তু কাব্বিরুল্লাহ, ওয়ালি তু কাব্বিরুল্লাহ, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ওয়ালি তুকাব্বিরুল্লাহ। আইন জোর আ লামিয়া খারা জবর লা, যেখানে খারা জবর থাকবে সেখানে এক আলিফ টেনে বলবো। তাহলে বলবো আলা, মিম আলি জোর মা, জবরের বাম পাশে খালিফ এক আলিফ টান, আলা মা, হা জবর হা, দাল খারা জবর দা, এক আলিফ টান, খারা জবর রয়েছে, কাপ মিম পেশ কুম, মা হাদা কুম, আলা মা হাদাকুম, আলা মা হাদাকুম ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। ওয়াও ধর ওয়া লাম জবর লা ওয়ালা আইন লাম জবর আল ওয়ালা আল লাম জবর লা ওয়ালা আল্লা লাম দুইবার উচ্চারণ তাসদিদ রয়েছে। কাপ মিম পেশ কুম ওয়ালা আল্লাকুম ওয়ালা আল আইন চাপ দে ওয়ালা আল্লাকুম তা শিন জবর তাস কাপ পেশ কু তাশকু র ওয়াও পেশ রু পেশের বাম বা জজম র ওয়াও একালিফ টান তাশকুরু নুন জবর না তাশকুরু না। এখন যদি ওয়াকফ করি নুন সাকিন দিয়ে রুটাকে তিলান টেন পড়বো, তাহলে বলবো তাশকুরুন ওয়ালা আল্লাকুম তাশকুরুন ওয়ালা আল্লাকুম তাশকুরুন। তাহলে শুরু থেকে একবার পড়ি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা ধরুন। শাহরু রমাদান আল্লাযী, জি জিব্বার আগা থেকে, অর্থাৎ জিব্বার আগা ওপরের দুই দাঁতের আগার সঙ্গে লেগে জিব্বা আগাটা বের করতে হবে এভাবে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাস হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়ালাআল্লাকুম তাশকুরুন। তাহলে অবশ্যই বুঝতে পারলেন আপনারা কোন জায়গায় কীভাবে টানতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে, কোন জায়গায় গুণনা ছাড়া পড়তে হবে। অবশ্যই আপনারা এই ভিডিও থেকে ধারণা পেয়েছেন। আপনারা যদি প্রতিদিন আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা সহিষ্ণু কোরআন পড়তে পারবেন। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। কেন দিলাম? কারণ আমি সব কিছু বলে দিই আপনাদেরকে, কোন জায়গায় গুণনা করতে হবে, কোন জায়গায় গুণনা করা যাবে না, কোন জায়গায় কয় আলিফ টানে পড়তে হবে, কেন পড়তে হবে, এগুলো আমি বলে দিই। এই জন্য আমি মনে করি আপনার জন্য সহজ হয়ে যাবে আপনার যে প্রত্যেকটা ভিডিও আমার দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।